আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ নিয়ে। আমি এখন অবস্থান করছি রিয়াদে আরেকটি মোস্ট পপুলার shopping mall, যে শপিং মলটির নাম হচ্ছে সিটি মল। এখন আমি আপনাদেরকে এক্স্যাক্টলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই সুবিশাল সিটি মলটি দেখতে কেমন বা কি আসল বিষয়। সো আপনার সাথে থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগটি। আমি এখন আস্তে আস্তে ওয়াক করছি এই সিটি মলটির ভিতরে এবং আপনাদেরকে মোটামুটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল সিটি মলটি দেখতে কেমন বা কি আসল বিষয়। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অ্যারোবিয়ান মহিলাদের কাপড় চোপড় ঘেরা এই সম্পূর্ণ শপিং মলটি, এবং সাথে সাথে আমরা এই শপিং মলটির ভিতরে পেয়ে যাচ্ছি স্প্ল্যাশ একটি শাখা এবং সাথে সাথে অ্যারোবিয়ান ওদের একটি শাখা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন আস্তে আস্তে ওয়াক করছি এই সিটি মলটির ভিতরে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল শপিং মলটি দেখতে কেমন বা কি আসে বিষয়। এই সম্পূর্ণ বিশাল বড় শপিং মলটিতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের Arabian traditional cloth, modern cloth, বোরকার দোকান এবং এক্সেট্রা। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কাপড়ের দোকান। আমি এখন অবস্থান করছি সিটি মলটির ভিতরে এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই সুবিশাল সিটি মল। এখন অবস্থান করছি সিটি মলটির দ্বিতীয় তলায়, যেখানে কিনা বিশাল বড় একটি প্লে গ্রাউন্ড এরিয়া, যে প্লে গ্রাউন্ড এরিয়াটিতে বিভিন্ন ধরনের রাইডসের ব্যবস্থা আছে ছোট বড় সবার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন খুবই বিশাল বড় এরিয়া এই প্লে গ্রাউন্ড এরিয়াটি এই শপিং মলটির ভিতরে দ্বিতীয় তলার মধ্যে। স্পেশালি I think বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডস এই সম্পূর্ণ এরিয়াটির ভিতরে। আমি এখন অবস্থান করছি এই শপিং মলটির দ্বিতীয় তলাত এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের রাইডস এবং কি সুন্দর ডেকোরেশন করা এই সিটি মলটির ভিতরে। আমি যে মলটিতে অবস্থান করছি এটা হচ্ছে আপনার শিফার পাশে দিরাব রোডের সাথে অবস্থিত এবং এই সুবিশাল মলটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই নেট ক্লিন এবং তেমন একটা ক্রাউড নেই। সো আপনি চাইলে নিমেষে আপনার প্রয়োজনীয় যে কোনো জিনিসপত্র কিনতে পান। এবং এখানে মোস্ট প্রবলেম আমরা যে জিনিসগুলো পেয়ে যাচ্ছি বিভিন্ন ধরনের অ্যারোবিয়ান ক্লথ স্পেশালি এবং সাথে সাথে বোরকার দোকান, ব্যাগের দোকান এবং সাথে সাথে অর্নামেন্টস এবং স্পেশালি আমরা পেয়ে যাচ্ছি স্প্ল্যাশের যে একটি শাখা এবং সাথে সাথে অ্যারোবিয়ান উড এবং আরও বিভিন্ন ধরনের পারফিউমের দোকান আমরা পেয়ে যাচ্ছি এই শপিং মলটির ভিতরে। এবং দেখতে পাচ্ছেন এই সুবিশাল শপিং মলটি যেটি কিনা শুধু একটি মাত্র ফ্লোর এবং দ্বিতীয় তলাতে শুধু বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা করা আছে, তাছাড়া এই সম্পূর্ণ গ্রাউন্ড ফ্লোরে এই সম্পূর্ণ মলটি অবস্থিত এবং এই সম্পূর্ণ মলটিতে যে যে দোকানগুলো আছে মোটামুটি আমি ঘাঁটলাম এবং দেখলাম যে প্রাইসগুলো এত একটা এক্সপেন্সিভ না, অনেকটা রিজনেবল প্রাইস। আপনারা যে চাচ্ছেন যে কোনো স্পেশালি মহিলাদের জন্য এখানে যে দোকানগুলো সেগুলো এখানে আছে। স্পেশালি মহিলাদের বিভিন্ন traditional cloth like wedding cloth অথবা আরও বিভিন্ন ধরনের স্পেশালি লাইক মেকআপ আইটেমস বা অর্নামেন্টস এবং বিভিন্ন ধরনের অ্যারোবিয়ান। আমার কাছে যা লাগলো যে যতগুলো দোকান আছে সবগুলো দোকানই মেইন ফোকাসলি অ্যারোবিয়ান ক্লথ দিয়ে ভরপুর। সো আপনারা ডেফিনেটলি চাইলে এই সিটি মলটিতে আসতে পারেন এবং আপনার প্রয়োজনীয় যে কোনো জিনিসপত্র কিনতে পারেন এখান থেকে। তো এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই সুবিশাল সিটি মলটি দেখতে কেমন বা কে আসে বিষয়ে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watch my video. See you next one. Peace.